স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়া স্ট্যাটাস দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকী ভট্টাচার্য। সোমবার ভোরে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে একটি পোস্ট দেন তিনি। ফেসবুক পোস্টে স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে তিনি লিখেছেন, আপনি যে বিশাল বাহিনীর নেতা, সেই বাহিনীর লোকেরা যেন বোঝে আপনি তাদের পিতার স্নেহে নেতৃত্ব দিচ্ছেন, তাহলেই ওরা আপনার জন্য হাসতে হাসতে জীবনটাও দিয়ে দিতে পারবে। আপনার কোনো পরিকল্পনা লাগবে না, কোনো প্রণোদনা দেওয়া লাগবে না, তারা নিজেরাই নিজের কাজটা সবচেয়ে ভালো করে করার চেষ্টা করবে, কারণ তারা জানবে আপনি আন্তরিকভাবেই আপনার বাহিনীকে নিয়ে গর্ব করতে চান। পিনাকী পোস্টে লেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কয়টা থানায় ভিজিট করেছেন, কয়বার আপনার বাহিনীর লোকেদের সঙ্গে মাঠে গিয়ে দেখা করেছেন, তাদের সঙ্গে তাদের ক্যান্টিনে খেয়েছেন, তাদের পরিবারের খোঁজ নিয়েছেন, তারা যেন উদ্বুদ্ধ হয় এমন কাজ করেছেন, কথা বলেছেন। তিনি লেখেন, গভীর রাতে প্রেস কনফারেন্স ডেকে আলগা সিরিয়াসনেস না দেখিয়ে রাতেই যদি নিজের টহল দল নিয়ে ঢাকার এলাকায় এলাকায় যেতেন, আজই পরিস্থিতি পাল্টে যেত। পিনাকী বলেন, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হলে আজকেই গাড়ি ভর্তি করে খাবার আর পানীয় নিয়ে প্রত্যেকটা টহল দলের সঙ্গে দেখা করতাম, তাদের উৎসাহ দিতাম, সারা রাত ঢাকার রাস্তায় চষে বেড়াতাম, নাগরিকদের সাহস দিতাম, সকালে ফজরের নামাজের সময় একটা মসজিদের সামনে দাঁড়ায় থাকতাম, মুসল্লিদের সালাম দিয়ে কুশলাদি জিজ্ঞেস করতাম, যতদিন আইনশৃঙ্খলা ঠিক না হয় ততদিন এই কাজ করতাম। প্রত্যেকটা নাগরিক নিরাপদ বোধ না করলে আমি ঘুমাতে যাইতাম না, মাঠে থেকে নেতৃত্ব দিতে হয় রে ভাই। I B T V U S A, New York.